আস-সামহা। বাবুন আদ-দীন ইউসর, দিন হলো সহজ। আদ-দীন ইউসর, ইসলাম যেই দিন, এই দিনটি হলো সহজ, দিন কখনো কঠিন নয়। মানুষে সেটাকে কঠিন করে নিয়েছে, দিন না মানার মাধ্যমে কঠিন করে নিয়েছে, অথবা কেউ মানার মাধ্যমে কঠিন করে নিয়েছে। কেউ না মানার মাধ্যমে কঠিন করে নিয়েছে, কেউ মানার মাধ্যমে কঠিন করে নিয়েছে। হয়তো বলবেন যে না মানার মাধ্যমে কঠিন কেমনে? সমাজের মানুষ, সমাজে 100 জন মানুষ বসবাস করে, এই 100 জন মানুষ 90 জন হালাল হারামের কিছু পার্থক্য করে না। তখন ওই 10 জনের এই সমাজে হালাল হারাম মেনে চলাটা অবশ্যই কঠিন, কারণ 100 জনেই মুসলিম বলে দাবি করতেছে, কিন্তু তারা দিন মানতেছে না। তাই এখানে যারা দুই একজন মানতে চাচ্ছে, এদের জন্য বিষয়টা কঠিন হয়ে গেছে। 90 জন সত্য মিথ্যার কোনো পার্থক্য করে না, তাই এই 10 জনের জন্য সেখানে যেন খুবই কঠিন হয়ে গেছে। কিন্তু এই 100 জনেই যদি হালাল হারাম মেনে চলতো, তাহলে কখনোই কারো জন্য কঠিন হতো না। 100 জনই যদি সত্য মিথ্যার পার্থক্য করত, তাহলে কারো জন্যই কঠিন হতো না, সকলের জন্য এই দিনের বিষয়টি সহজ হয়ে যেত। অতএব না মানার কারণেও ইসলামকে আমরা আজকে কঠিন করে ফেলেছি। আরেক শ্রেণী মানার দিক থেকে ইসলামকে কঠিন করে ফেলেছে। তা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার গোটা জীবনে প্রয়োজনে পেশাব পায়খানায় গেছেন, সাহাবায়ে কেরামগণ প্রয়োজনে পেশাব পায়খানায় গেছেন, পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করেছেন। তাদের চেয়ে কেউ আর বেশি পবিত্র হতে পারে না। কিন্তু তারা পবিত্রতা অর্জন করলেন কি দিয়ে? হয় আসল পবিত্রতা অর্জনের মাধ্যম হলো পানি। যদি পানি না পাওয়া যায়, বিকল্প হলো ঢিলা এই জাতীয় দিয়ে। কিন্তু আজকে আমাদের কিছু ভাইয়েরা এমন কঠিন করে ফেললেন যে শুধু পানি দিয়ে যথেষ্ট নয়, এমনকি শুধু ঢিলা দিয়েও যথেষ্ট নয়, বরং ঢিলা নিয়ে আরো কমপক্ষে 40 কদম আপনাকে লাফাতে হবে, তারপর নাকি আপনার পবিত্রতা আসবে। এমন কঠিন করে নিলেন তারা। না, ইসলাম এই ধরনের কঠিন করে নেওয়ার জন্য আপনাকে এই নিয়ম দেয়নি। ইসলাম বিষয়টাকে সহজ করে দিয়েছে। বরং তারা এই ক্ষেত্রে কিছু বর্ণনাও দেওয়ার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় কিছু মানুষের প্রশংসা করে একটি আয়াত বলেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহহারু। সেখানে কিছু মানুষ রয়েছে যেই মানুষেরা পছন্দ করে, ভালোবাসে খুব সুন্দরভাবে পবিত্র হওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষদের প্রশংসা করে কোরআন মাজিদে তাদের বিষয়গুলিকে তুলে ধরলেন। এটাও তারা দলিল পেশ করে। কি দলিল? যে আসলে এই মানুষদের কেন আল্লাহ প্রশংসা করলেন, তাদের পবিত্রতার কি? তাদের পবিত্রতার প্রশংসা করলেন আল্লাহ যে তারা পানি দিয়েও পবিত্রতা অর্জন করতেন, পানির সাথে আবার কি করতেন, ঢেলা কলে ব্যবহার করে দুটাই মিলেই তারা পবিত্রতা অর্জন করতেন, তাই আল্লাহ তাদের এই প্রশংসা করেছেন। আসলে এই কথাটি তাদের কখনো ঠিক নয়, বরং আল্লাহ তাদের প্রশংসা করলেন কেন? এই মানুষেরা হচ্ছে কুবা এলাকার মানুষ, মদিনার যে কুবা মসজিদ রয়েছে সেই মসজিদের মুসল্লি তারা। আল্লাহ তাদের প্রশংসা করলেন এই জন্যই, আরবের মানুষদের নিয়ম ছিল পানির অভাবের কারণে তারা অনেক সময় ঢিলা দিয়েই পবিত্রতা অর্জন করতেন। পানির অভাবের কারণে অনেক সময় তারা ঢিলা দিয়ে পবিত্রতা অর্জন করতেন। কিন্তু এই মানুষেরা এমন ছিল, তারা সব সময় চেষ্টা করতেন বিকল্প পথে না গিয়ে পানি দিয়েই সব সময় পবিত্রতা অর্জন করার তারা চেষ্টা করতেন। এই ছিল তাদের বৈশিষ্ট্য। তাদের এই সুন্দর বৈশিষ্ট্য ও গুরুত্বের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিষয়টাকে কোরআনুল কারীমে প্রশংসামূলকভাবে তাদেরকে তুলে ধরেছেন। তো তাদের বিষয়টা ছিল এই জন্য ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ অনেক মুহাদ্দিসগণ তারা বলছেন যে যারা বলে যে তাদের বিষয় ছিল দুটা, এক হলো পানি এবং ঢিলা কুলুপ, দুটাই ব্যবহার করেছেন তাই আল্লাহ প্রশংসা করেছেন, এই সব হাদিসগুলি হয় মুনকার, বাতিল অথবা এমন দুর্বল সেটি কখনো গ্রহণযোগ্য নয়। তাই আসল বিষয়টা ছিল এই যে সেই সমাজের মানুষেরা বেশিরভাগই তারা কি করত, ঢিলা কুলুপ বিকল্প পন্থায় পবিত্রতা অর্জন করত, কিন্তু এই মানুষেরা তারা বিকল্প পন্থায় সাধারণত পারতপক্ষে যেত না, সব সময় তারা পানি দিয়েই সুন্দরভাবে পবিত্রতা অর্জন করার চেষ্টা করত। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রশংসা করেছেন বা তাদের বর্ণনা কোরআনে তুলে ধরেছেন। সুতরাং এই হাদিস থেকে তাহলে বোঝা যায় যে আসলে বিষয়টি এমন নয়, বিষয়টি হচ্ছে পানি হচ্ছে আসল পবিত্রতা অর্জনের মাধ্যম। এই পানি দিয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন। কারো যদি সাধারণত সমস্যা হয়ে থাকে, আসলে সমস্যাগুলি বেশিরভাগ হয়ে থাকে কখন? যখন সমস্যাটা তৈরি করে নেওয়া হয়, সমস্যা তৈরি করে নেওয়া হয়। আশ্চর্য হবেন, কিছুদিন আগে আমাকে এক জায়গায় এক প্রশ্ন করলেন, মেয়েদের থেকে প্রশ্ন, আরেক প্রোগ্রামে, সেখানে মেয়েরাও ছিলেন। প্রশ্ন হলো যে মেয়েরা যদি তাদের টয়লেট বাথরুম সারার পরে তারা যদি ঢিলাকুলো ব্যবহার না করে তাহলে তাদের নামাজ রোজা তো ভালো হবেই না, বরং তাদের রান্না বান্না পর্যন্ত নাকি খাওয়া যাবে না, কারণ তারা অপবিত্র হয়ে আছে। আশ্চর্য দেখেন, তারা যুক্তি দেখায় যে পুরুষ আর মেয়ে পার্থক্য রয়েছে। পার্থক্য হলো পুরুষদের, তারা যখন পেশাবে যায় তাদের পেশাব নালীটা ক্লিয়ার না হওয়ার কারণে, আঁকা বাঁকা হওয়ার কারণে তাদের সহজে পেশাবটা নির্গত হয় না। এজন্য পুরুষদেরকে কি করতে হয়, 40 কদম লাফাইতে হয়, কাঁসাইতে হয়, ইত্যাদি করতে হয়। তো মেয়েদের ক্ষেত্রে তাদের বিষয়টা খুব সহজ, তাদের দ্রুত পেশাব সহজে নির্গত হয়ে যায়, তাদের এই সমস্যা থাকে না, তাই তাদের ঢিলা কুলুপের প্রয়োজন ছিল না। এটা আগে ব্যাখ্যা দিত, এখন তাদের ব্যাখ্যাও তারা বাদ দিয়ে পুরুষদের সাথে সাথে মেয়েদের জন্য ঢিলা কুলুপ তারা অপরিহার্য করে দিচ্ছে। এটা হলো সীমালঙ্ঘন, এটা হলো বাড়াবাড়ি। তো আল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অধ্যায় বেঁধেছেন বাবুন আদ-দীনু ইউসর, দিন হলো সহজ। সুতরাং দিনকে কঠিন করে ফেলেছি আমরা দুই কারণে, না মানার কারণে কঠিন করে ফেলেছি, আরেকটা হলো মানার কারণে সীমা লঙ্ঘন করে বাড়াবাড়ি করেও কঠিন করে ফেলেছি। কারণ এই ধরনের পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করার তাগিদ অবশ্যই রয়েছে, গুরুত্ব অবশ্যই রয়েছে, কিন্তু কখনো এই অশ্লীল কাজগুলিকে ইসলামে বৈধতা দেওয়া হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব কি ছিল? তিনি নির্দেশ কি দিয়েছেন? তোমরা যখন কি করবে, পেশাব পায়খানায় যাবে, মানুষের সম্পূর্ণ আড়ালের বাইরে চলে যাবে, এটাই হলো নির্দেশ। এবং নির্দেশ হলো যতক্ষণ না নির্দিষ্ট জায়গায় যাবে ততক্ষণ পর্যন্ত কাপড় উপরে তোলাটাও নিষেধ করা হয়েছে। তাহলে এটা নিষেধ করা হলো, আর তারা কি করলেন, সেখান থেকে বের হয়ে এসে কাপড়ের ভিতর হাত রেখে মানুষের সামনে দৌড়াদৌড়ি শুরু করলেন। এত নির্লজ্জ কাজ ইসলামে কখনো অনুমতি দিতে পারে না। এটা নির্লজ্জ কাজ, বেহায়া কাজ, এটা একটা বাড়াবাড়ি।